এই যে দেখেন, এই যে এই চুলায় হবে আট টাকায় রান্না।
ভাই?
এই যে দেখেন, এই যে দেখছেন, এই চুলায় স্যাত করেই তুলবো ভাই।
ও রে ভাই, সেট করে উঠলো একবারে
এটা কি রোবট চুলা ভাই?
রোবট চুলা
আট টাকায় রান্না হবে ভাই, প্রতিদিন সারাদিন রান্না করবেন মাত্র আট টাকায় এই চুলায়, মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই।
ভাই, সারা মাস তাইলে ভাই গ্যাসের চুলা কি আর লাগবো না তেল?
ভাই গ্যাসের চুলার দিন শেষ, মাল্টি রোবট কুকারের বাংলাদেশ।
আচ্ছা,
তাও কি জানেন, চুলা একটা, হাঁড়ি চারটা, আর ঢাকনাও পাবেন চারটা।
মানে চারটা হাঁড়ি চারটা ঢাকনা, এই প্রথম
এই প্রথম, এই প্রথম বাংলাদেশে চলে আসছে। এই যে দেখেন
ভাই, এত বড় বড় মাছ দিয়ে দিলেন।
ভাই, এটা তো মাত্র আপনার সেকেন্ডের ব্যাপার ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হলো আজকে কি ঘন্টার কাজ মিনিটে করব, আর মিনিটের কাজ সেকেন্ডে করব
ভাই, এত সুন্দর হাঁড়ি, চারটা হাঁড়ি চারটা থাকবে ঢাকনা,
ভাই। এই যে দেখেন আপনি কত মাছ দিবেন, এই যে দেখেন, এই যে এই যে দিচ্ছেন না, এই নতুন আসছে, এই প্রথম বাংলার ইতিহাসে এই প্রথম
এই প্রথম আসছে নাকি ভাই? আচ্ছা, মানে গ্যাস লাগবে না, গ্যাস লাগবে না, সারাদিন রান্না হবে ভাই, সারা মাস মাত্র দুইশো চল্লিশ টাকায় সারা মাস রান্না করতে হবে ভাই।
এই চুলা থাকলে মাত্র আট টাকায়, সারা মাস দুইশো চল্লিশ টাকায় সারা মাসের রান্না হবে রোবট চুলায় ভাই।
একটা সিলিন্ডারের বোতলের দাম তো পনেরোশো টাকা
ভাই একটা সিলিন্ডার দিয়ে যদি হইতো আমি আপনাকে কিনতে বলতাম, একটা সিলিন্ডার দিয়ে তো হয় না, আপনার সিলিন্ডার লাগে মিনিমাম দুইটা, খরচ হলো তিন হাজার।
ভাই, সারা মাস তো একটা হয় না। আচ্ছা রাইট
আবার এটা হলো সায়েন্টিস্টের বাসায় একটা বোম, ওইটা আপনার বাসায় রাখলে আপনার বাচ্চা কাচ্চা পয় পরিবার কেউ নিরাপদ না।
রাইট ভাই, সাথে আবার হাঁড়ি পাতিল কিনতে হয়।
হাড়ি পাতি কিনতে হয় ওই যে চুলার জন্য গ্যাসের চুলা।
রাইট।
আবার জায়গায় জায়গায় শুনতেছি কয়দিন পর পর ব্লাস্ট হয়।
আচ্ছা
আপনি এইরকম দুশ্চিন্তা থেকে আজকে মুক্তি দেওয়ার জন্য নিয়ে আসছে যে ডিজনি ইটালিয়ান।
আচ্ছা, ডিজনি Disney Italy brand, চারটা হাঁড়ি চারটা ঢাকনা,
এই যে দেখেন, এই যে ভাই Italy brand, চারটা হাড়ি, এক দুই তিন চার, চারটা হাড়ি চারটা ঢাকনা।
একটা চুলা থাকবে,
শুধু আমি আপনাকে একটা জিনিস বলে দিই ভাই, শুধু এই যে ধরেন এই যে রান্না করলেন না, এই যে রান্না করে এইটার মধ্যে আরেকটা বসায় দিতে পারবেন, ঠিক আছে?
রান্না করলেন। ওরে দেখেন আপনার মানে হাঁড়ি।